সিনেমা জগতে প্রতিষ্ঠা পেতে হলে অনেককে নিজের আদর্শ ও বিশ্বাস জলাঞ্জলি দিতে হয়, কিন্তু সবাই এক নয়। কেউ কেউ আছেন যার কখনোই আপোষ করেন না, বদলান না নিজের নীতি ও বিশ্বাস। ঠিক তেমনই একজন ব্যতিক্রমী অভিনেত্রী হলেন সাই পল্লবী। অর্জুন রেড্ডির নায়িকা হওয়ার প্রস্তাব পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন তিনি। সন্দীপ রেড্ডি বঙ্গা যখন ছবিটির জন্য সাই পল্লবীকে ভেবেছিলেন, তখন এক তেলুগু সিনে ব্যক্তিত্ব তাকে স্পষ্ট বলেছিলেন, স্যার, সাই পল্লবীকে নেওয়ার কথা ভুলে যান, মেয়েটি হাত কাটা জামা পরতেও রাজি নয়। সেই ছোট্ট বাক্যটি আসলে প্রকাশ করে দেয় সাই পল্লবীর ব্যক্তিত্বের বিশালতা। সিনেমায় তারকারা সময়ের সঙ্গে বদলান, চরিত্রের প্রয়োজনে অনেক কিছুই মেনে নেন, কিন্তু সাই পল্লবী নিজের বিশ্বাসের জায়গা থেকে এতটুকু সরে আসেননি। তিনি অভিনয় করেন, কিন্তু নিজেকে বিক্রি করেন না। তিনি ক্যামেরার সামনে দাঁড়ান, কিন্তু আদর্শ বিসর্জন দেন না। বলিউড ও দক্ষিণী সিনেমার বহু অভিনেত্রী নাম যশ খ্যাতির জন্য নিজেদের নীতি বদলেছেন, কিন্তু সাই পল্লবী নিজের সহজ সরল জীবনের মতোই স্বচ্ছ এবং অবিচল থেকে গেছেন। সন্দীপ রেড্ডি বঙ্গাও সেটাই স্বীকার করলেন, অভিনেত্রীরা সময়ের সঙ্গে বদলায়, কিন্তু সাই পল্লবী বদলায়নি। এটা দেখে খুবই ভালো লাগে। এটাই সাই পল্লবী, একজন শিল্পী যিনি শুধু নিজের চরিত্রে অভিনয়ের জন্যই নন, নিজের ব্যক্তিত্বের জন্য লাখো মানুষের অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন জনপ্রিয়তার জন্য নিজস্ব বিসর্জন দেওয়া বাধ্যতামূলক নয়, বরং বিশ্বাসে অবিচল থাকাটাই সবচেয়ে বড় শক্তি।